কুরবানি ঈদে শুধু ধামাকা অফার ভাইয়াদের জন্য আমরা দিয়ে দিচ্ছি খুবই সুন্দর একটা, এই যে দেখেন খুবই সুন্দর একটা কালারফুল শার্ট, এটা আমরা শুধুমাত্র পুরো kiranigonj চ্যালেঞ্জ মাত্র 120 টাকায় আমরা দিয়ে দিচ্ছি জিন্স।
এই যে আরেকটা দেখছেন, ওরে হ্যাঁ,
এই যে হোয়াইটের মধ্যে একটা খুবই সুন্দর চমৎকার পুরো ফুল বডিতে আপনি স্ট্রং এর কাজ করা।
এই যে আরেকটা দেখেন, দেখেন দেখেন, ওরে আপুর ফুল বডিতে দেখেন কাজ করা আছে দেখেন।
80 80 80 80 80, শুধুমাত্র 80 টাকায় আমরা দিচ্ছি ওয়ান পিস, শুধুমাত্র 120 টাকা।
আচ্ছা 100 হোয়াইট কালার, হ্যাঁ,
এই যে খুবই সুন্দর একটা টি শার্ট, এটাও দিয়ে দিচ্ছি শুধুমাত্র 50 টাকা। জন্য পাঞ্জাবি কালেকশন, এই যে কোরবানি ঈদ খুবই সুন্দর আরেকটা টি শার্ট, এটাও দিয়ে দিচ্ছি শুধুমাত্র।
পাঞ্জাবের কালেকশন। এই যে দেখেন, এই যে আরেকটা দেখেন,
এই যে আরেকটা খুবই সুন্দর একটা চমৎকার পাঞ্জাবি, এটাও আমরা দিয়ে দিচ্ছি শুধুমাত্র 50 টাকা। খুবই সুন্দর। এই যে আরেকটা প্যান্ট, এটাও আমরা দিয়ে দিচ্ছি শুধুমাত্র।
এই যে আরেকটা দেখেন, শুধু পাইকারি। আচ্ছা এই আর একটা দেখেন,
এই যে সুন্দর একটা প্যান্টের কালেকশন, হ্যাঁ এই যে দেখেন খুবই সুন্দর 10 পিস।
জিন্স প্যান্টের কালেকশন তাই তো? আচ্ছা এই যে দেখেন কালারগুলো একটু দেখা দেন, কালারগুলো একটু দেখা দেন।
এই যে দেখেন ভাইয়া খুবই সুন্দর সুন্দর কালার, 50 টাকা।
এই যে দেখেন, দেখছেন কালারগুলো দেখেন। আচ্ছা আচ্ছা ওকে, এগুলো সাইজ না এগুলো?
এই যে আরেকটা, হ্যাঁ এই যে দেখেন আরেকটা সুন্দর একটা পাঞ্জাবি সুতার কাজের মধ্যে পুরা বডিতে।
এই যে দেখেন আর একটা দেখেন, ওরে আপুরে দেখছেন? হ্যাঁ হ্যাঁ, হাজার হাজার টাকা। এই আর একটা দেখেন, দেখছেন?
আরেকটা গাউন খুবই সুন্দর, সুন্দর কাজ করা কোটি সিস্টেমের, খুবই সুন্দর একটা শার্ট, এটাও দিয়ে দিচ্ছি 50 টাকা।
ওয়াও, আচ্ছা দেখছেন কোটি সিস্টেম তাই তো? হ্যাঁ আচ্ছা আচ্ছা ওকে, মাশাআল্লাহ দেখছেন প্রিন্টের ভিতরে।
প্রিন্টের মধ্যে শুধুমাত্র মানে দিয়ে দিচ্ছি 80 টাকায়। প্রিন্টের এগুলো সবই আপনার ওয়ান পিস।
এইগুলো কি ওয়ান পিস নাকি এগুলো? হ্যাঁ সবই ওয়ান পিস। হ্যাঁ এই আর একটা, আর একটা, হ্যাঁ আচ্ছা এই আর একটা দেখেন,
এই যে রেড কালারের একটা মানে জন্য খুবই ভালো। এই যে একটা ফুল হাতার একটা শার্ট, এটাও দিয়ে দিচ্ছি। এই যে একটা হোয়াইট কালার শার্ট, এটাও আমরা জি ঈদের জন্য খুবই মানে ধামাকা অফার।
এই আর একটা দেখেন, দেখছেন না খাবো
এই যে ব্ল্যাক এর মধ্যে টি শার্ট, দেখছেন বুকের মধ্যে খুবই সুন্দর একটা চমৎকার কাজ, এটাও আমরা দিয়ে দিচ্ছি শুধুমাত্র 50 টাকা।
খুব দেখেন, ওয়াও, হ্যাঁ হ্যাঁ আচ্ছা আচ্ছা এই আর একটা দেখেন, ওরে
এই যে আরেকটা টি শার্ট, খুবই আর একটা গায়ে হলুদে পাঞ্জাবি, এটাও আমরা দিয়ে দিচ্ছি শুধুমাত্র 50 টাকা।
আপু আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ভাইয়া।
আপু ভালো আছেন আপু?
জি আলহামদুলিল্লাহ ভালো, আপনি ভালো আছেন?
আলহামদুলিল্লাহ আপু ভালো আছি আপু, মাশাআল্লাহ। সবে দেখছি প্রচুর পরিমাণ কালেকশন করেছেন আপু, এগুলো কি সম্পূর্ণ কি কুরবানিদের কালেকশন করেছেন আপু এগুলো?
জি জি কুরবানিদের জন্য কালেকশন।
আপনার এখানে কি কি প্রোডাক্ট আছে আপু আপনার এখানে?
আমার এখানে আছে আপনার ওয়ান পিস আছে, বোরখা আছে, তারপর পাঞ্জাবি আছে, শার্ট আছে, টি শার্ট আছে।
আচ্ছা আচ্ছা হ্যাঁ হ্যাঁ, পাঞ্জাবি আছে, শার্টের কালেকশন আছে তাই তো?
হ্যাঁ হ্যাঁ, হিউজ পরিমাণ কালেকশন।
পেটি পেটি কালেকশন তো হবে এগুলো। আচ্ছা এদিকে কি কালেকশন? এদিকে প্যান্টের কালেকশন, এখানে প্যান্টের কালেকশন।
এখানে সব প্যান্টের কালেকশন, জিন্স প্যান্ট কালেকশন।
আচ্ছা আজকে একদম কুরবানি উপলক্ষে ধামাকা দেবেন না আপু?
জি জি অবশ্যই ধামাকা, পুরো ভিডিওতে ধামাকা অফার।
পুরো ভিডিওতে ধামাকা থাকবে ইনশাআল্লাহ তাই তো? আচ্ছা আপু আপনার দোকানটা কোথায় আপু আপনার?
আমার দোকানটা আপনার সদরঘাট তো সবাই চিনে, সদরঘাট এসে নদী পার হয়ে তেলঘাটে এসে আমার স্ক্রিনের নাম্বারে কল দিলেই, যোগাযোগ করলে আমরা রিসিভ করে নিয়ে আসবো।
হ্যাঁ হ্যাঁ রিসিভ করে নেন তাই তো? বাংলাদেশের 64 জেলা কুরিয়ার কন্ডিশনে মাল পাঠান তো?
জি
সর্বনিম্ন কত টাকা হলে পাঠাতে পারবেন?
সর্বনিম্ন আপনার 5000 টাকা হলে আমরা দিতে পারবো।
মানে A to Z সব মিলিয়ে 5000 টাকার মাল হলে আপনি পাঠাইতে পারবেন বাংলাদেশের 64 জেলায় তাই তো আপু?
হ্যাঁ হ্যাঁ 64 জেলায়।
আচ্ছা আপু ঠিক আছে, তাহলে আজকে আমাদের ফার্স্টে কি দিয়ে শুরু করতেছেন?
ফার্স্টে আমরা ভাইয়াদের জন্য শার্ট কালেকশন নিয়ে আসছি।
হ্যাঁ হ্যাঁ আচ্ছা দেখান দি কয়েকটা প্রোডাক্ট দেখান।
জি এই যে দেখেন খুবই সুন্দর একটা কালারফুল শার্ট, এটা আমরা শুধুমাত্র দিয়ে দিচ্ছি 50 টাকা, শুধুমাত্র 50 টাকা।
হ্যাঁ মাত্র 50 টাকার এগুলো, এগুলো সাইজ না এগুলো?
এই যে আরেকটা, হ্যাঁ সব ধরনের সাইজ আছে।
এই যে দেখেন সব ধরনের সাইজ। হ্যাঁ, আচ্ছা আচ্ছা, 50 টাকা করে দেখেন, মাশাআল্লাহ, দেখছেন 50 টাকা করে দেখেন।
জি, আমরা শুধুমাত্র দিয়ে দিচ্ছি 50 টাকা। এই যে খুবই সুন্দর একটা শার্ট, এটাও দিয়ে দিচ্ছি 50 টাকা। এই যে খুবই সুন্দর একটা হোয়াইট কালার শার্ট, এটাও দিয়ে দিচ্ছি 50 টাকা।
এই যে আরেকটা হাফ হাতা, তাই তো এগুলো? হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা আচ্ছা, এই আর একটা দেখেন,
হাপাতা, গরমের জন্য খুবই ভালো। এই যে একটা ফুল হাতার একটা শার্ট, এটাও দিয়ে দিচ্ছি মাত্র 50 টাকা।
50 টাকা নিয়ে কত টাকা বিক্রি করবে?
আপনি বাইরে 500 600 আরো বেশিও বিক্রি করতে পারেন।
যে যেরকম বিক্রি করতে পারে।
হ্যাঁ হ্যাঁ, এটা আপনার উপর।
আচ্ছা আচ্ছা, ওকে ওকে।
এই যে একটা হোয়াইট কালার শার্ট, এটাও আমরা দিয়ে দিচ্ছি মাত্র 50 টাকা।
এই যে আরেকটা দেখেন, 50 টাকা। হ্যাঁ, সাইজ আছে তো, অ্যাভেলেবল সাইজ আছে, অ্যাভেলেবল।
এই যে আরেকটা, হ্যাঁ অ্যাভেলেবেল সাইজ, এটাও 50 টাকা।
আচ্ছা আচ্ছা, এই যে দেখেন,
এই যে একটা শার্ট, এটাও দিয়ে দিচ্ছি মাত্র 50 টাকা।
কোনো কাস্টমার যদি আপনার পেটি ধরে সাইজ দিতে পারবেন না আপু?
জি অবশ্যই, এখানে আমার সব ধরনের সাইজ আছে।
সব ধরনের সাইজ আছে। হ্যাঁ?
জি, এই যে,
আচ্ছা, এই যে দেখেন কালারও আছে, সাইজ আছে, তাই তো?
হ্যাঁ হ্যাঁ, অনেক ধরনের কালার আছে, দিতে পারবো।
আচ্ছা আচ্ছা, ওকে।
এই যে আরেকটা শার্ট, এটাও দিয়ে দিচ্ছি শুধুমাত্র 50 টাকা।
এই যে মাত্র 50 টাকা। হ্যাঁ, আচ্ছা,
জি, এখন নিয়ে আসলাম ভাইয়াদের জন্য জিন্স প্যান্টের কালেকশন।
জিন্স প্যান্টের কালেকশন, তাই তো?
হ্যাঁ, এই যে দেখেন খুবই সুন্দর একটা প্যান্ট, এটা বাইরে যদি আপনারা কিনতে যান 400-500 টাকা আপনাদের বাইরে থেকে নেবে, আর আপনারা বিক্রি করতে পারবেন অনায়াসে 400-500 টাকা।
আচ্ছা, এই যে দেখেন, হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, 400-500 টাকা বিক্রি করতে পারবে, তাই তো?
জি, আমি মাত্র দিচ্ছি শুধুমাত্র 120 টাকা।
আর আপনি যাচ্ছেন কত? 120 টাকা। হ্যাঁ,
120 টাকা। এই যে খুবই সুন্দর একটা প্যান্ট, এটাও আমরা দিয়ে দিচ্ছি শুধুমাত্র 120 টাকা।
120 টাকা। পিছনে তো আপনার প্রচুর পরিমাণ প্যান্টের কালেকশন আছে, তাই তো?
এই প্রচুর পরিমাণের কালেকশন এগুলা দিয়ে দিচ্ছি।
কালার ডিজাইন সবই আছে। হ্যাঁ, আচ্ছা আচ্ছা, ওকে।
হ্যাঁ হ্যাঁ, আর সাইজও আছে।
আচ্ছা, এই যে আরেকটা দেখছেন, ওরে আপু দেখছেন?
এটাও আমরা দিয়ে দিচ্ছি খুবই সুন্দর একটা প্যান্ট, স্টিচ কাপড়ের আপনার দিয়ে দিচ্ছি।
আচ্ছা, হুম হুম, স্টিচ, এগুলো স্টিচ, হ্যাঁ স্টিচ, হ্যাঁ, আচ্ছা আচ্ছা আচ্ছা, সবই আছে ইনশাল্লাহ।
হ্যাঁ, স্টিচ আছে, নন স্টিচ আছে, সবই দিয়ে দিচ্ছি। হ্যাঁ, শুধুমাত্র 120 টাকা।
হ্যাঁ, আচ্ছা, 120 টাকা, 120 টাকা নিয়ে অনায়াসে 400-500 টাকা অনায়াসে বিক্রি করতে পারবে ইনশাল্লাহ।
400-500 টাকা বাইরে আপনি বিক্রি করতে পারবেন।
আচ্ছা, এই যে আরেকটা গ্যাবার্ডিং প্যান্ট, এগুলো ভাই, এই যে আরেকটা দেখেন, হ্যাঁ,
খুবই সুন্দর একটা, জি জি ভাইয়া, খুবই সুন্দর। এই যে আরেকটা প্যান্ট কালোর মধ্যে, এটাও খুবই সুন্দর একটা প্যান্ট, 120 টাকা আমরা দিয়ে দিচ্ছি।
120 টাকা দিচ্ছেন। আচ্ছা, এই আরেকটা দেখেন হোয়াইট কালার ভিতরে, হ্যাঁ, 120 টাকা।
হ্যাঁ, শুধুমাত্র 120 টাকা, শুধুমাত্র 120 টাকা। এটা হোয়াইটের মধ্যে।
এটা সাইজ আছে না? এগুলো সাইজ আছে না?
হ্যাঁ, সব ধরনের সাইজ পাবেন অ্যাভেলেবেল।
সব সাইজ আছে, হ্যাঁ, অ্যাভেলেবেল সাইজ আছে। হ্যাঁ, আচ্ছা, ওকে। এরপর
এখন নিয়ে আসছি ভাইয়াদের জন্য টি শার্ট।
টি শার্ট, আচ্ছা,
এই যে খুবই সুন্দর একটা টি শার্ট, এটাও দিয়ে দিচ্ছি শুধুমাত্র 50 টাকা, শুধুমাত্র 50 টাকা।
হোয়াইট কালার, হ্যাঁ, 50 টাকা। হ্যাঁ, এই টি শার্ট আপনার কাছ থেকে 50 টাকা নিয়ে কত টাকা বিক্রি করতে পারবে?
200-300 টাকা তো বিক্রি করতে পারবে।
এগুলো তো গরমে ব্যবহার করে খুবই আরাম পাবে। হ্যাঁ, আচ্ছা আচ্ছা, এই 50 টাকা করে।
হ্যাঁ হ্যাঁ, খুবই আরাম পাবে, মাত্র 50 টাকা। এই যে খুবই সুন্দর আরেকটা টি শার্ট, এটাও দিয়ে দিচ্ছি শুধুমাত্র 50 টাকা।
এই যে দেখেন 50 টাকা দেখেন, ওয়াও, হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা,
এই যে ব্ল্যাক এর মধ্যে টি শার্ট, দেখছেন বুকের মধ্যে খুবই সুন্দর একটা চমৎকার কাজ, এটাও আমরা দিয়ে দিচ্ছি শুধুমাত্র 50 টাকা, শুধুমাত্র 50 টাকা।
50 টাকা দেখছেন। আচ্ছা, এই আর একটা দেখেন, ওরে আপুরে,
এই যে আরেকটা টি শার্ট খুবই সুন্দর, আমরা দিয়ে দিচ্ছি শুধুমাত্র 50 টাকা।
50 টাকা দেখেন,
এই যে আরেকটা টি শার্ট, এটাও দিয়ে দিচ্ছি শুধুমাত্র 50 টাকা।
খুব অসাধারণ এগুলো।
এগুলো আপনারা ভ্যানে ফুটপাতে সুন্দর মানে বিক্রি করতে পারবেন, যে কোনো জায়গায়।
হ্যাঁ হ্যাঁ, যে কোনো জায়গায় আপনি রিল্যাক্সে বিক্রি করতে পারবেন, তাই তো?
হ্যাঁ, রিল্যাক্সে বিক্রি করতে পারবেন।
আচ্ছা, ওকে। এরপরে কি কালেকশন?
তারপর নিয়ে আসলাম ভাইয়াদের জন্য পাঞ্জাবি কালেকশন। এই যে কোরবানি ঈদের জন্য পাঞ্জাবি খুবই মানে, হ্যাঁ হ্যাঁ, কোরবানি ঈদের কালেকশন আমরা দিয়ে দিচ্ছি শুধুমাত্র 50 টাকা।
পাঞ্জাবির কালেকশন, হ্যাঁ, কুরবানি ঈদের কালেকশন, তাই তো এগুলো? হ্যাঁ, আচ্ছা, 50 টাকা। এগুলো কি স্যাম্পল নাকি এগুলো?
হ্যাঁ হ্যাঁ, এগুলো স্যাম্পল স্যাম্পল।
এগুলো শুধু স্যাম্পল করা আছে, তাই তো? আচ্ছা, ওকে।
এই যে খুবই সুন্দর একটা হোয়াইটের মধ্যে শার্ট, বুকে সুন্দর, খুবই সুন্দর একটা কাজ করা।
এই যে আরেকটা দেখেন, বুকে দেখেন কাজ করা আছে, দেখেন ফুল বডিতে দেখেন কাজ করা আছে, তাই তো?
হ্যাঁ হ্যাঁ, শুধুমাত্র দিয়ে দিচ্ছি 50 টাকা।
আচ্ছা, 50 টাকা করে। হ্যাঁ, আচ্ছা, এই যে আরেকটা দেখেন,
এই যে আরেকটা খুবই সুন্দর একটা চমৎকার পাঞ্জাবি, এটাও আমরা দিয়ে দিচ্ছি শুধুমাত্র 50 টাকা।
এই হাতায়ও কাজ করে।
হ্যাঁ, হাতেও কাজ করা, শুধুমাত্র 50 টাকা।
হ্যাঁ, হাতায়ও কাজ করা দেখেন, দেখেন 50 টাকা করে দেখেন। আচ্ছা, এই আর একটা,
এই যে এইগুলো আপনারা বিয়ে শাদী গায়ে হলুদে হ্যাঁ নিতে পারেন, খুবই কমের মধ্যে, মানে অনেক ভাইয়ারা ই করে এগুলো।
হ্যাঁ, আচ্ছা, এই পাঞ্জাবি পরে তো বিয়ে করতে পারবে, তাই তো?
অবশ্যই এগুলো আপনারা মানে বিয়ে শাদীতে গায়ে হলুদে চলবে।
হ্যাঁ, দেখছেন, এই ব্যবহার করতে পারবে। হ্যাঁ, আচ্ছা, 50 টাকা করে।
হ্যাঁ, মাত্র দিয়ে দিচ্ছি 50 টাকা।
হ্যাঁ, আচ্ছা, এই যে আরেকটা দেখেন,
এই যে খুবই সুন্দর আরেকটা পাঞ্জাবি, এটাও দিয়ে দিচ্ছি শুধুমাত্র 50 টাকা।
শুধুমাত্র 50 টাকা। হ্যাঁ, আচ্ছা আচ্ছা আচ্ছা, ওকে।
হ্যাঁ, এই দেখেন, এই যে চমৎকার একটা গায়ে হলুদে পাঞ্জাবি, এটাও আমরা দিয়ে দিচ্ছি শুধুমাত্র 50 টাকা।
বুকে প্রিন্ট, তাই যাবো?
হ্যাঁ, বুকের মধ্যে প্রিন্টের কাজ, শুধুমাত্র 50 টাকা।
আচ্ছা আচ্ছা, দেখছেন বুকে প্রিন্ট করে। এগুলো কি রং উঠবে না খাবো?
না না, রং কস গ্যারান্টি, 100% গ্যারান্টি।
রং কাজ গ্যারান্টি। আচ্ছা, এই যে দেখেন আর একটা দেখেন, ওরে আপুরে, দেখছেন?
এই যে দেখেন আরেকটা সুন্দর একটা পাঞ্জাবি সুতার কাজে মধ্যে পুরা বডিতে।
হ্যাঁ হ্যাঁ, হাজার হাজার টাকা দিয়ে পাঞ্জাবি কিনা লাগবে না বিয়ের জন্য, তাই তো? হ্যাঁ, আচ্ছা, এই যে আর একটা হ্যাঁ,
না না, এখন আর লাগবে না, শুধুমাত্র আমরা দিয়ে দিচ্ছি 50 টাকা।
50 টাকা। হ্যাঁ, ফুল বডিতে দেখেন কাজ করা, তাই তো আপু?
কাজ করা, খুবই সুন্দর চমৎকার কাজ করা।
আচ্ছা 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 আচ্ছা, ওকে। এরপরে কি কালেকশন?
এরপর নিয়ে আসলাম আপুদের জন্য collection, one piece Gown.
হুম হুম, one piece. হ্যাঁ, এই যে দেখেন ওয়ান পিসের কালেকশন।
হ্যাঁ, খুবই সুন্দর চমৎকার, বুকে খুবই সুন্দর কাজ করা।
হ্যাঁ, বুকে কাজ করা আছে দেখুন, অনেক ঘের তো, তাই তো আপু?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা, এই এগুলো কি ওয়ান পিস নাকি এগুলো? হ্যাঁ,
এগুলো সবই আপনার ওয়ান পিস।
সবই ওয়ান পিসের। হ্যাঁ, আচ্ছা, ওকে।
হ্যাঁ, এই যে দেখেন, এগুলো শুধুমাত্র 80 টাকা।
এই দেখেন, এগুলো প্রাইস কত জানেন? মাত্র 80 টাকা করে।
জি ভাইয়া, মাত্র 80 টাকা।
আপু এত কমে দিতে পারেন কিভাবে আপনি?
এটাই তো অফার, ধামাকা অফার।
হ্যাঁ, এটাই অফার।
ঈদ মানে কোরবানি ঈদ তো সামনে, এই জন্য ধামাকা অফার আপুদের জন্য, শুধুমাত্র 80 টাকা।
হ্যাঁ, আচ্ছা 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 আচ্ছা, মাত্র 80 টাকা। হ্যাঁ, আচ্ছা, এই যে একটা দেখেন, দেখেন দেখেন, ওরে আপু, ফুল বডিতে দেখেন কাজ করা আছে, দেখেন।
জি ভাইয়া, শুধুমাত্র 80 টাকা। এই যে হোয়াইটের মধ্যে একটা খুবই সুন্দর চমৎকার পুরো ফুল বডিতে আপনি স্ট্রং এর কাজ করা, আমরা দিয়ে দিচ্ছি শুধুমাত্র 80 টাকা,
আচ্ছা আচ্ছা, 80 টাকা। দেখেন নিচের কাছে পুরো বডিতে কাজ করা, হাতায় কাজ করে নাকি?
পুরো বডিতে কাজ করা। জি ভাইয়া, এই যে হাতেও আপনি দেখেন কাজ করা, মানে পুরো ফুল বডিতে কাজ করা।
হাতায়ও কাজ করে, হ্যাঁ, হাতায়ও কাজ করে দেখেন। আচ্ছা, এগুলো প্রাইস কেমন হয়েছে?
এগুলো বাহিরে যদি আপনারা নিতে যান 400, 500, 1000, হ্যাঁ আমরা দিচ্ছি শুধুমাত্র 80 টাকা।
1000। শুধু পাইকারি দিচ্ছেন আপনি, তাই তো?
জি, শুধু পাইকারি দিচ্ছে, শুধুমাত্র
যারা পাইকারি নিয়ে ব্যবসা করতেছেন তারাই শুধু ভিডিও স্ক্রিনের যে নাম্বার আছে ওই নাম্বারে যোগাযোগ করবেন, তাই তো?
যোগাযোগ করবে, শুধুমাত্র 80 টাকা।
আচ্ছা, ওকে, 80 টাকা। আচ্ছা, এই আর একটা দেখেন, দেখছেন, ওয়াও, আচ্ছা, দেখছেন বুকে বুকে কাজ করা আছে, তাই তো?
এই যে আরেকটা গাউন খুবই সুন্দর, মানে এটাও আমরা দিয়ে দিচ্ছি 80 টাকা। বুকে কাজ করা, পুরো ফুল বডিতেই কাজ করা, আপনি তো দেখতেই পাচ্ছেন।
ফুল বডিতে কাজ, নিচের প্যানেলও কাজ করা। হ্যাঁ, আচ্ছা আচ্ছা, ওকে, 80 টাকা।
হ্যাঁ হ্যাঁ, শুধুমাত্র 80 টাকায়।
আচ্ছা, এই আর একটা গর্জিয়াস একটা কালার আছে, দেখেন জর্জেটের ভিতরে।
এই যে খুবই গর্জিয়াস একটা মানে পার্টি, হ্যাঁ পার্টি ড্রেস, এটাও আমরা দিয়ে দিচ্ছি শুধুমাত্র 80 টাকা আপুদের জন্য, শুধুমাত্র আপুদের জন্য 80 টাকা।
হ্যাঁ, জর্জেটের ভিতরে দেখেন 80 টাকা। আচ্ছা আপু 80 টাকা। হ্যাঁ, ও আচ্ছা আচ্ছা,
জি, এই যে ব্ল্যাক কালারের একটা আপনার গাউন, এটাও আমরা দিয়ে দিচ্ছি 80 টাকা।
এই যে দেখেন
খুবই চমৎকার, দেখেন খুবই গর্জিয়াস কাজ করা, ফুল বডিতে পাথরের খুবই কাজ করা।
ফুল বডিতে দেখেন গর্জিয়াস কাজ করে। হ্যাঁ, আচ্ছা, এগুলো উঠবে না, কিচ্ছু হবে না, তাই তো?
না না, কিচ্ছু হবে না, আমরা শুধুমাত্র দিয়ে দিচ্ছি 80 টাকা।
আচ্ছা আচ্ছা, ওকে, 80 টাকা। হ্যাঁ, আচ্ছা আচ্ছা, এই আর একটা, হুম হুম, ফুল বডিতে দেখেন কাজ করা আছে দেখেন।
এই যে রেড কালারের একটা মানে ওয়ান পিস, এটাও ফুল বডিতে, হ্যাঁ
আচ্ছা আচ্ছা, এগুলো প্রাইস দিচ্ছেন মাত্র 80 টাকা করে।
80 টাকা, শুধুমাত্র 80 টাকা।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ওকে। এই আর একটা দেখেন, দেখেন,
এই যে এটা আপনার হলুদের পার্টিতে মানে আপুদের জন্য।
হ্যাঁ হ্যাঁ, অনেক গের তো এগুলো, হ্যাঁ অনেক গের, অনেক গের দেখেন, দেখছেন?
হ্যাঁ হ্যাঁ, অনেক ঘের, বুকে খুবই সুন্দর কাজ করা কোটি সিস্টেমের।
আচ্ছা, কোটি সিস্টেম তাই তো? হ্যাঁ আচ্ছা আচ্ছা ওকে,
এটাও আমরা দিয়ে দিচ্ছি শুধুমাত্র 80 টাকা।
80 টাকা করে। আচ্ছা, এই আর একটা দেখেন, দেখছেন? এই আর একটা দেখেন, ওয়ান পিসের কালেকশন তাই তো?
হ্যাঁ, এটাও ওয়ান পিস শুধুমাত্র 80 টাকা।
হুম হুম, এটা কি সুতির ভিতরে? হ্যাঁ, এটা সুতির ভিতরে দেখেন।
জি, এটা একটু সুতির মধ্যে দেখেন, ফুল বডিতে কাজ করা, শুধুমাত্র দিয়ে দিচ্ছি 80 টাকা।
আচ্ছা, ফুল বডিতে কিভাবে কাজ করা আছে? 80 টাকা করে। হ্যাঁ আচ্ছা আচ্ছা ওকে,
এখন আপনাদের জন্য নিয়ে আসলাম বরখার কালেকশন।
বোরকার কালেকশন। হ্যাঁ আচ্ছা, এই যে বোরকা ধামাকা দিচ্ছেন না খাবো,
জি ভাইয়া, জি, ঈদের জন্য খুবই মানে ধামাকা অফার।
বোরকা ধামাকা দিচ্ছেন। হ্যাঁ আচ্ছা, এই যে দেখেন, দেখছেন বোরকার কালেকশন দেখেন, নিচের প্যানেলও দেখেন কাজ করা আছে দেখেন।
জি, খুবই সুন্দর চমৎকার একটা কালার, মেরুন কালারের মধ্যে, এটা আমরা দিয়ে দিচ্ছি শুধুমাত্র 80 টাকা।
আচ্ছা আচ্ছা, 80 টাকা করে। হ্যাঁ আচ্ছা, এই আর একটা, এই আর একটা, হুম হুম,
এই যে আরেকটা কোটি সিস্টেমের একটা বরখা, এটাও আমরা দিয়ে দিচ্ছি শুধুমাত্র 80 টাকা।
কুচি সিস্টেম তাই তো? হ্যাঁ আচ্ছা
জি জি, কোটি সিস্টেমে। আপনারা যদি বাইরে নিতে যান 1000, 1200, 1500 টাকা আপনারা বাইরে নিতে পারবেন, কিন্তু আমাদের এখান থেকে যদি আপনারা নেন শুধুমাত্র 80 টাকা, শুধুমাত্র 80 টাকা।
আচ্ছা আচ্ছা, মাত্র 80 টাকা। হ্যাঁ শুধু পাইকারি তাই তো?
জি, পাইকারি।
শুধু পাইকারি। আচ্ছা, এই আর একটা
এই যে সুন্দর একটা বরখা, এটাও আমরা, এটা আপনার হ্যাঁ প্রিন্টের মধ্যে, এটা হলো আপনার আবায়া, আবায়া বরখা, এটা আমরা দিয়ে দিচ্ছি শুধুমাত্র 80 টাকা।
বোরকা প্রিন্টের ভিতরে। হ্যাঁ প্রিন্টের ভিতরে আবায়া। হ্যাঁ আচ্ছা, মাত্র 80 টাকা করে। আচ্ছা আচ্ছা, এই আর একটা দেখেন, ওরে আপুরে দেখছেন, মাত্র 80 টাকা করে।
এই দেখেন আরেকটা চমৎকার একটা বরখা, এটাও আমরা দিয়ে দিচ্ছি শুধুমাত্র 80 টাকা। খুবই সুন্দর কাজ করা, খুবই সুন্দর, মানে অনেক ঘের।
আচ্ছা আচ্ছা, অনেক ঘের। হ্যাঁ আচ্ছা আচ্ছা ওকে, এই দেখেন একটা,
জি, এই যে দেখেন আরেকটা বরখা, এটাও শুধুমাত্র আমরা দিয়ে দিচ্ছি 80 টাকা, শুধুমাত্র 80 টাকা।
মাত্র 80 টাকা। যেটা ফোন শুধু স্ক্রিনশট দেবেন তাই তো ভাই?
হ্যাঁ
স্ক্রিনশট আছে, স্ক্রিন এখন শর্ট দিলে কি হবে? ভিডিও স্ক্রিন যে নাম্বার আছে ওই নাম্বার ইমো আছে, হোয়াটসঅ্যাপ আছে, পাঠিয়ে দিলে সুবিধা হবে তাই তো?
হ্যাঁ, যারা আপনারা ব্যবসা করতে চাইতেছেন তারা শুধুমাত্র মানে আপনারা কল দিবেন, এছাড়া বাইরে ভাই কল দিয়ে আমাদের ডিস্টার্ব করবেন না, ব্যবসা করবেন জি শুধুমাত্র তারাই আমাদের কল দিবেন।
আচ্ছা, যারা শুধু ব্যবসা করবেন, যারা পাইকারি নেবেন তারাই শুধু নক করবেন তাই তো? আচ্ছা আচ্ছা ওকে, এই আর একটা প্রিন্টের ভিতরে।
এই যে প্রিন্টের মধ্যে শুধুমাত্র মানে দিয়ে দিচ্ছি 80 টাকায়, প্রিন্টের মধ্যে খুবই সুন্দর একটা বরখা, এটাও আমরা দিয়ে দিচ্ছি শুধুমাত্র ফুল বডিতে।
আচ্ছা, ফুল বডিতে দেখেন ভাই একদম ফুল দেওয়া তাই তো? হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ হ্যাঁ, এটাও দিয়ে দিচ্ছি শুধুমাত্র 80 টাকা।
এই বোরকাটা যদি ভাই যদি ভাবিরে গিফট করে, ভাবি খুশি হবে না?
অবশ্যই খুবই মানে অনেক খুশি হইব।
খুশি হয়ে যাবে। হ্যাঁ একদম অনেক খুশি হয়ে যাবে। হ্যাঁ আচ্ছা আচ্ছা ওকে, হ্যাঁ এই আর একটা, আচ্ছা আচ্ছা, হুম,
জি, এই যে আরেকটা বরখা দেখেন, এটা কোটি সিস্টেমের বরখা মেরুনের মধ্যে, এটাও আমরা দিয়ে দিচ্ছি 80 টাকা, শুধুমাত্র 80 টাকা।
80 টাকা, 80 টাকা দিচ্ছে না?
জি ভাইয়া,
আচ্ছা আচ্ছা ওকে, এই যে আরেকটা দেখেন, এই আর একটা দেখেন, দেখছেন
এই যে আরেকটা বরখা, এটাও আমরা দিয়ে দিচ্ছি শুধুমাত্র 80 টাকা। এটা খুবই সুন্দর ঘের আর অনেক সুন্দর কাজ করা, ফুল বডিতে কাজ করা, দেখেন আপনি ফুল বডিতে কাজ করা, হাতাও কাজ করা।
অনেক সুন্দর কাজ করেছে, ফুল বডিতে দেখেন কাজ করা আছে, দেখেন হাতায়ও কাজ করা, তাই তো? হাতায়ও কাজ করা দেখেন, দেখছেন মাত্র মাত্র 80 টাকা।
আমরা দিয়ে দিচ্ছি শুধুমাত্র 80 টাকা, শুধুমাত্র 80 টাকা। এই দেখেন ইউজ পরিমাণে কালেকশন, হ্যাঁ প্রচুর পরিমাণে কালেকশন।
আচ্ছা, প্রচুর পরিমাণ কালেকশন আছে। এগুলো কি সবই ডিসপ্লে করা আছে? এগুলো স্যাম্পল তাই তো?
জি ভাইয়া স্যাম্পল এগুলো আপনারা মানে
এগুলো স্যাম্পল। এই যে দেখেন এদিকে আবার ওয়ান পিসের কালেকশন তাই তো?
হ্যাঁ এগুলো ওয়ান পিসের কালেকশন, ইউজ পরিমাণে কালেকশন আছে আমাদের স্টক করা।
আচ্ছা, এই যে দেখেন ওয়ান পিসের।
আপনারা যদি নিতে চান অবশ্যই স্ক্রিনের নাম্বারে যোগাযোগ করবেন।
আচ্ছা আচ্ছা, যোগাযোগ করবেন। এদিকে আবার প্যান্টের ডিসপ্লে করা আছে দেখেন, একদম হিউজ পরিমাণ প্যান্টের একদম প্রচুর পরিমাণ প্যান্টের কালেকশন আছে, তাই তো আপু?
হ্যাঁ হ্যাঁ, হিউজ প্রচুর ইউজ পরিমাণে কালেকশন, প্রচুর ইউজ পরিমাণে কালেকশন।
আচ্ছা,
মাত্র দিচ্ছি 120 টাকা, 120 টাকা, 120 টাকা, 120, 120, 120, 120, শুধুমাত্র 120 টাকা।
120 টাকা, তাই তো আপু? আচ্ছা আপু, ঠিক আছে, তো লাস্টে সবের অ্যাড্রেসটা বলে দিন আপু।
আবার সবাই তো সদরঘাট চিনেন, সবাই সদরঘাট এসে নদী পার হয়ে তেলঘাট এসে আমাদের স্ক্রিনে নাম্বার কল দিলে মানে আমরা রিসিভ করে নিয়ে আসবো।
হুম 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 রিসিভ, তাই তো?
জি জি, প্রিয় রোজ
প্রিয় রোজ গার্মেন্টস, তাই তো? আচ্ছা, এই যে নাম্বার দুটো দেখছেন, এই নাম্বার আছে, ইমো আছে, হোয়াটসঅ্যাপ আছে, তাই তো আপু?
হোয়াটসঅ্যাপ আছে, শুধু এই নাম্বারে আপনারা যোগাযোগ করবেন, অযথা বিরক্ত করবেন না।
আচ্ছা আপু, ঠিক আছে।
যারা আপনারা ব্যবসা করতে চান তারাই ফোন দিবেন।